চকলেট খাই খাই খাই। পিছনে তো বাবা আছে, বাবাকে এই লঙ্কাটা দিয়ে দে, সেই সেই মজা হবে।
ওয়াও, চকলেট খাই খাই খাই।
ওরে বাবা, এখানে অনেকগুলো পিঁপড়ে ধরছে।
এই, তোমরা কি খাচ্ছ গো?
আমরা লিচু খাচ্ছি।
লেচু খাচ্ছ? আমাকে একটা দাও না, আমি খাবো। আমাকে একটা দাও না প্লিজ, আমাকে একটা দাও।
আমরা পাশের বাড়ির গাছের থেকে কত কষ্ট করে পেরে নিয়ে আসলাম।
কি, পাশের বাড়ি থেকে পেরে নিয়ে এসছো গাছ থেকে? তাই আমাকে দেওয়া যাবে না? ওই যে একটা আছে তো, আমাকে দেও। দিবে না? মামা দে না একটা। দিবি না তো? এই দেখ, আমার কাছে এক ঝুঁকি আমি বাজার থেকে কিনে নিয়ে এসেছি। যদি দিতি তাহলে এই এক ঝুঁকির থেকে তোদেরকেও ভাগ দিতাম।
দাও না।
হ্যাঁ, দিব না, এখন দিব না।
দাও না, দাও না, দাও না।
খাবি মামা, খাবি? খাবি? নে। ব্যাং দিব ছাড় দিকে। রান্না করার জন্য কিছুই নেই। দেখি ওদিনকার যে পটল গাছ লাগিয়েছি, দেখি পটল ধরেছি কি না। ও বাবা, গাছগুলোর মধ্যে কি সুন্দর পটল ধরেছে। দেখি বা, এই গাছটার মধ্যে তিনটে পটল ধরেছে, এটা দুটো, এটার মধ্যেও দুটো ধরেছে। নি নি, পটলগুলো ছিঁড়ে নি। বাহ, কি সুন্দর পটল হয়েছে। বাহ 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 বাহ, কি সুন্দর পটলগুলো হয়েছে। আজকে সেই ভালো হবে, পটল রসা করব। বাহ, খুব সুন্দর হয়েছে। থাক, একটা গাছে থাক, আর এগুলো সব নিয়ে যাই বাড়িতে, রান্না করবো আজকে সেই মজা করে। যাই, গাছগুলোর মধ্যে ভালো করে জল দিতে হবে। এই এই, তোমরা বেলুন দিয়ে আর শ্যাম্পু দিয়ে কি করছো?
আরে আমরা মোবাইলে একটা জিনিস দেখেছি, দেখি সেটা হয় কি না। বেলুন এখানে শ্যাম্পুটা ঢুকিয়ে দিয়ে জল দিয়ে দেখি ফুলকা ওঠে নাকি।
হ্যাঁ। ও বাবা, ওইটা আবার কেমন ফুলকা? দেখি দেখি দেখি, করো তো দেখি। এটার মধ্যে শ্যাম্পু ভরতে হবে এখন বেলুনটার ভেতরে।
হ্যাঁ হ্যাঁ,
দেখি ভরো। হ্যাঁ, ঢুকানো হয়ে গেছে।
এখন ঢোকানো হয়ে গেছে, এখন এটা আমাদের জল দিতে হবে।
জল ভরতে হবে এখন আবার। চলো চলো দেখি।
হুম,
তো এখন এটা কি করবা? ও, এটার মধ্যে লাগাবা। হয়ে গেছে?
হ্যাঁ।
এটা কি করলা তুমি? ছি ছি ছি, বেলুনটাকে ফাটাই দিল। ছি মাম্মা, এটা কি করলো? আমাদেরকে ম্যাজিক দেখাতে যায় বেলুনটাই ফাটে গেল। ছি, এরা এখন দেখার জন্য আশা করেছিল, আর আমিও আশা করেছিলাম দেখবো, আর শেষ ফিনিশিং এ শেষ করে দিল বেলুনটাকে ফাটায়। ধ্যাৎ।